দুর্ঘটনার কবলে কাঞ্চন চঘা এক্সপ্রেস কাছে কে পেছন থেকে ধাক্কা মারল একটি মাল গাড়ি যার জেরে বেলাইন হয়ে উল্টে যায় এক্সপ্রেস ট্রেনটির শেষের দিকের দুটি কামরা যদিও এই ঘটনায় ক্ষয়ক্ষতির পরিমাণ এখনো জানা যায়নি আদৌ কেউ হতাহত হয়েছেন কিনা তা এখনো স্পষ্ট নয় তবে দুর্ঘটনার অভিজ্ঞাতে যেভাবে দুটি কামরা উল্টে গিয়েছে তাতে হতাহতের আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না তবে আহত হয়েছেন বহু যাত্রী প্রাথমিকভাবে জড়া গিয়েছে আগরতলা থেকে ডাউন ট্রেনটি শিয়ালদার দিকে আসার সময় এনজেপি স্টেশনের প্রায় 30 কিলোমিটার আগে রাগাপানি স্টেশন পেরোনোর পর সিগন্যাল না পেয়ে দাঁড়িয়েছিল সকাল পনেরো নটা নাগাদ পেছন থেকে একটি মালগাড়ি এসে দাঁড়িয়ে থাকা কাঞ্চনজকা এক্সপ্রেসের পেছনে ধাক্কা মারে যারা গিয়েছে রাঙাপাড়ি স্টেশন পেরিয়ে নিচ এবং চটের হাটের মাঝখানে ফাঁকা জায়গায় এই দুর্ঘটনাটি ঘটেছে মালগাড়িটি এত তীব্র গতিতে ছিল যে কাঞ্চন জকা এক্সপ্রেসের পেছনের দিকে দুটি কামরা ছিটকে গিয়ে রেললাইনের পাশে পড়ে ডুমরে মুচড়ে যায় দুটি কামরায় ফলে কামরার ভেতরে কোনো যাত্রী আজকে আছেন কিনা তা স্পষ্ট নয় আতঙ্কে অন্যান্য কামরার যাত্রীরাও রেল লাইনের উপর নেমে পড়ে প্রাথমিকভাবে স্থানীয় বাসিন্দারাই উদ্ধার কাজে হাত লাগার খবর পেয়ে এনজেপি থেকে রিলিফ ট্রেন পাঠিয়েছে রেল ঘটনাস্থলে যাচ্ছে উদ্ধারকারী দল এবং পুলিশ এই দুর্ঘটনার ফলে উত্তরবঙ্গ থেকে উত্তর পূর্ব ভারতগামী রেল যোগাযোগ ব্যবস্থা অবরুদ্ধ হয়ে পড়ার আশঙ্কা রয়েছে তবে কিভাবে একই লাইনে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দাঁড়িয়ে থাকা অবস্থায় ওই লাইনে মালগাড়ি চলে এলো তা নিয়ে প্রশ্নও থাকছে আপনি থাকছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস হ্যাঁ ये पीछे यहाँ पे खड़ा था और पीछे से एक मालगाड़ी आके उसको टोक दिया तीन बॉगी अभी तक डिटेल्ड हुआ है पांच फैटल्टी हुआ है कैजुअल्टी हुआ है पांच अभी तक हम रेस्क्यू कर लिया है और मालगाड़ी का जो आगे का इंजन है वहाँ पे गैस कटर लगेगा आरपीएफ भी आगे है हम लोग लोकल पी से आगे है ठीक है कितनी हुई है? अभी तक जो हिसाब है पांच हुआ है ठीक है और कितने लोगों की मौत हुई है पांच का मौत हुआ है अभी तक अच्छा, ठीक है इंजर्ड हुआ है इंजर्ड अभी तक ट्वेंटी फाइव टू थर्टीन ईयरली बट द इंजरीज आर नॉट फैटल वी हैव ऑलरेडी रेस्क्यूडेम विथ देयर लगेजेस एवं एखा हम लोग लोकल का एम्बुलेंस भी हम लोग अरेंज कर चुके हैं ठीक है वो जो पैसेंजर्स हैं हम लोग उन लोगों को बाहर निकाल के एक यहाँ पे एक मद्रासा में कैंप भी सेटअप किया है वहाँ पे लेके जा रहे हैं और वहाँ से फिर आगे बास लेके एनजीपी तक लेके जा, तर जा तर रहे हैं इंसिडेंट कैसे हुआ था इंसिडेंट पीछे से मालगाड़ी आके ये कंचनजंगा जो एक्सप्रेस है मालदा कंचनजंगा एक्सप्रेस है इसको पीछे से पॉल्यूशन हो गया ठीक है या या सर आपका दार्जिलिंग अभिषेक अभिषेक ब्यूरो रिपोर्ट जनता दरबार